এক সময় আমাদের বন্ধু ছিল, এখন কথায় কথায় বলে হামার চোখ খুলি নেয়, জিব্বা কাটি নেয়, আরো কত কিছু যে কয়েছে রাস্তাঘাটে। কিন্তু আমরা খেয়াল করে নাই যে এর আগে 17 বছর যারা আমাদের নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, গুম করেছে, হত্যা করেছে, জেলে পুড়েছে, বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা কর্মী তাদের রূপ পাল্টায় নাই, রূপ বদলায় নাই, দেশ থেকে পালিয়ে যায় নাই। বরং জামাত ইসলামীর 2008 সালে রোকন সংখ্যা ছিল 35,000, আজকে জামাত ইসলামের রোকন সংখ্যা 1 লাখের কাছাকাছি। তো আমাদের এই জুলুম, এই নির্যাতন কি আমাদেরকে দমায় থাকতে পারছে? কি হয়েছে আমাদের? 3 গুণ বৃদ্ধি পেয়েছে। আলহামদুলিল্লাহ, গত 5 তারিখের পর আজ পর্যন্ত বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষ নীরব ভোট বিপ্লবের জন্য অপেক্ষা করতেছে। যেখানে যাচ্ছি তারা বলতেছে যে আপনারা সেন্টার রক্ষা করবেন। আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা ভোট সেন্টার রক্ষা করার জন্য সেদিন কি আপনারা কোনো সাংগঠনিক নির্দেশনার অপেক্ষা করবেন? কি করবেন তাহলে? 17 বছর আমরা বাংলাদেশের মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য জীবন দিয়েছি, ফাঁসিতে ঝুলেছি। প্রয়োজনে আবার ভোটের দিন এদেশের মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য প্রতিটা সেন্টারে আমরা জীবন দেওয়ার জন্য শাহাদতের তামান্না নিয়ে ভোট সেন্টারে আমরা উপস্থিত হব। এই মোহাম্মদ, আমি আর 2 মিনিটে শেষ করব। আমরা কারোর সাথে সাইদায় ঝগড়া করব না, কিন্তু যদি আমাদেরকে বাধ্য করে, আমরা অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিস্তা নদী থেকে ভেসে আসা কচুরিপানা নয়। এদেশের মাটির সাথে, এ জমিনের সাথে জামাত ইসলামীর শিকড় গঠিত। এই শিকড়কে কেউ টানা হেঁচড়া করবেন না। যারা টানা হেঁচড়া করেছেন তারা 14 গোষ্ঠী দেশ ছেড়ে পালিয়েছেন। ভবিষ্যতে আপনারা কেউ জামাত ইসলামের শিকড় নিয়ে টানা হেঁচড়া করার চেষ্টা করলে ইনশাআল্লাহ আগা হালও যেদিকে গেছে, পাছা হালও ওই পাকে যাবে।